এবারের পর্বে আমরা দেখব সুন্দরবনের মিঠা পানির কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আমরা দেখব। আমরা কটকা জামতলা ওয়াচটাওয়ারের পিছনে একটা আইসোলেটেড পুকুর আছে, যে পুকুরটার ওয়াচটাওয়ারের উপরে উঠলে খুব সুন্দরভাবে দেখা যায়। তো তো বর্ষার শুরুতে তেমন পানি ছিল না পুকুরে, সামান্য কিছু পানি ছিল এবং মিঠা পানি যে বন্যপ্রাণীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ আমরা এই পুকুরের পাড়ে মানে ওয়াচটাওয়ারে বসে সেটা খুব ভালো মতো লক্ষ্য করেছি। যে প্রথমে দেখলাম হরিণ আসলো, এক পাল হরিণ এসে সেখানে মিঠা পানির অল্প একটু বৃষ্টির পানি জমেছিল, সেই বৃষ্টির পানিটা খা মানে খেলো। এবং এরপরে বা আসলো হচ্ছে বন মুরগি, তারপর হচ্ছে বন্য শূকর, তারপর হচ্ছে বন মোরগ এবং সব ধরনের প্রাণী, প্রতিটা প্রাণীরই প্রতিটা দিন এই মিঠা পানি তাদের গ্রহণ করতে হবেই, কারণ মিঠা পানি ছাড়া তারা বাঁচতে পারবে না। কারণ সমুদ্রের পানি এবং সুন্দরবন অঞ্চলের ম্যাক্সিমাম পানিটাই হচ্ছে বর্ষার শুরু আগে আগ পর্যন্ত পুরোটাই থাকে নোনা পানি। তো নোনা পানি প্রতিটা প্রাণীর জন্য খুবই ক্ষতিকর। আপনারা এখানে যেটা দেখতে পাবেন যে বন মুরগি খেয়ে চলে গেল এবং সাথে সাথে একটা বিশাল সাইজের মনিটর লিজার্ড সেখান থেকে পুকুর পাড়ে নামতেছে এবং পুকুর পাড়ে নেমে সেখানে যে সেও অনেক সময় ধরে পানি খাবে। এবং বন মোরগ যেটা আমরা দেখেছিলাম যে অনেক সময় নিয়ে তারা পানি খাচ্ছে। যেটা বলছিলাম যে আসলে মিঠা পানি ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না এবং সুন্দরবনের অঞ্চলের সব পানিটাই হচ্ছে নোনা পানি। বর্ষার পরবর্তীতে সেই পানিটা হচ্ছে মিষ্টি হয়ে যায়, তখন হচ্ছে প্রাণীগুলো নদীর পানি, খালের পানি পান করতে পারে। তার আগ পর্যন্ত তাদেরকে যেসব জায়গায় মিঠা পানির সামান্য কিছু সোর্স আছে সেই সব জায়গায় সেই সব জায়গার উপরেই তাদেরকে নির্ভর করতে হয় বেঁচে থাকার জন্য। তা যেটা বলছিলাম যে প্রতিটা পশু পাখিরই প্রয়োজন এই মিষ্টি পানির, এবং এই মিষ্টি পানির উৎসের পাশে বসে থাকলে আপনারা যদি সময় কাটান, আপনার বন্যপ্রাণী দেখার যে আগ্রহ, বন্যপ্রাণী দেখার যে ইচ্ছা, সেটা হান্ড্রেড পারসেন্ট আপনার পূর্ণ হয়ে যাবে। এবং জামতলা অস্টরের মাঠে শত শত পালে পালে হরিণ বিচরণ করে। ধন্যবাদ আপনাদের সবাইকে।